তো এর আগের পার্টে তো তোমাদেরকে দেখিয়েছি আমি কিন্তু রান্না করতে চলে এসেছিলাম। তো দেখো আমি রান্না করছি, আর বললাম না দেওরের জন্মদিন, তো দেওরের 18 বছর কমপ্লিট হলো, মানে 19-এ পড়লো। আর এই দেখো আমার কিন্তু এতটাই গরম লাগছিল, তার কারণও আছে, আজ কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছিল, এতটাই গরম পড়েছিল মানে আমি রান্না করতে বসে এর আগে যতবার আমি রান্না করেছি কোনো সময় কিন্তু দেওরের জন্মদিনে আমি পাখা হাতে নিইনি। এবার আমাকে বাধ্য হয়ে কিন্তু পাখাটা মানে হাতে নিতে হলো আমাকে, তার কারণ আমি আর গরমে থাকতে পারছিলাম না। তো যাই হোক, আমার কিন্তু গ্যাসে সমস্ত রকম রান্না হয়ে গেছিলো, শুধু কাঠেই মাংসটা করব, কেননা কাঠের জালে মাংসটা কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। আর এদিকে ধরো তো কী কী করেছে সেটা তো তোমাদের আমি পরে বলছি। তো চলো, মাংসটা কিন্তু প্রায় 4.5 কিলো মাংস ছিল, তো সেটা কিন্তু কাঠের জালেই করছি। আর কাঠের জালে না মানে একটু তাড়াতাড়ি হয়, গ্যাসে তো এতগুলো মাংস হতে একটু টাইম, যেহেতু ওভেনটা ছোটো, তো এই কারণে না ভাবলাম যে চলো কাঠে ভাত আর মাংসটা এখানেই করে নিই। আর দেখো এখনও প্রচণ্ড প্রচণ্ড গরম লাগে, তার কারণ আমার মুখটা দেখলে তো তোমরা বুঝতেই পারছো একদম লাল হয়ে গেছে মুছতে মুছতে। তো এদিকে আমার মাংসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর 3টে জায়গায় বেড়ে নিয়েছি। তো চলো রান্নাবান্নাটা তো কমপ্লিট হয়েছে, একটু বাড়ির দিকে ঘুরে আসি।
তো এখন চলে এসেছি আমি বাড়িতে। আর বাড়ি এসে এই যে গাটা ধুলাম, কারণ তো এতটাই গরম লাগছিল মানে আমার কি বলবো প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আজকে গরমটা একটু অতিরিক্ত। যাই হোক, তারপরে এই যে গপুকে সেবা দিয়ে আসলাম। আর চুলটা যেহেতু মাথাটা ঘষছিলাম একটু ভেজা, তো এই ফ্যানের তলায় বসলাম একটু। তো চলো আবারও যাব। দেখো ফ্যানটারও মনে হয় জোর নেই আজকে গায়ে, এমনভাবে ঘুরছে। হাই স্পিডে কিন্তু দেওয়া ফ্যানটা, তবুও ফ্যানটা মানে ঘুরছে দেখো।
আর এদিকে তো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদা ভাইও কিন্তু শার্ট নিয়ে চলে এসেছে। তো বাড়ির সবারই কিন্তু নিমন্ত্রণ, আমি আগে যাচ্ছি তারপরে বাবু আসবে, মানে একে একে যাবে, কেননা সিম্বাকে একা রেখে তো যাওয়া সম্ভব না, যতই পাশের বাড়ি হোক না কেন। তো চলো আগে আমি যাই, কেননা ওখানে গিয়ে আগে খাবারটাকে সাজাবো, তারপরে যখন খাবার টাবার শুরু হবে তখন কিন্তু বাবাকে ডেকে নিয়ে যাব। তো এইদিকে দেখো আগে মানে এই ভাইয়ের মা আগে আশীর্বাদ করে নিচ্ছে, আর ওদের নিয়ম আগে ঘটে আশীর্বাদ করবে, তারপরে মানে ধান দুবলো দেবে, তারপরে মাথায় আশীর্বাদ করবে। তো যাই হোক, এদিকে কিন্তু আশীর্বাদ পর্বটা চলছে, আর মামাম কিন্তু সাইডেই বসে আছে। তো ভাইকে হাসানো হচ্ছিলো মানে ওর বিয়ের কথা বলে।
ছোট ছোট করে ভিডিও করলাম, সবগুলো একটা একটা করে করলাম, যেগুলো আশীর্বাদ সবগুলো একটা একটা করে।
তো একে একে সবারই কিন্তু ধান দুবলো দিয়ে আশীর্বাদ করা হয়ে গেছে। তো খাবারটা সাইডে রেখে আগে কেকটা কেটে নেব।
ও।
Happy birthday, Happy birthday to you. কাকাকে খাওয়াই দে।
নাও সবাই খাও।
আগে কাকাকে খাওয়াই দে।
আগে তোমার বাবা মাকে খাও।
নে।
আগে কাকাকে খাওয়া।
হ্যাঁ বলি খাও।
ফুলে গেল বেলুন ফেলুন পেছন দিয়ে।
হ্যাঁ খাও, নাও খাও, অল্প অল্প করে।
Happy birthday.
হ্যাঁ নাও, একটু নাও, নাও তুমি নাও।
আবার অনেকে দেখবো আসল নাম জানে না। রাস্তাটা জিজ্ঞেস এর বাড়িটা কোথায়?
শুভর নাম যেরকম রাজীব, কেউ জানেই না।
হ্যাঁ হ্যাঁ, শুভর নাম আমার মনে থাকে না, ওর নাম রাজীব, একটু মনে থাকে না।
ওর নাম রাজীব, আমি তো জানি না। কতদিন পর আমি ও বলছে ওর নাম রাজীব।
ভালো নাম রাজীব।
আমি তো জানি না।
অনেকেই জানে না।